আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবী, অবশ্যই তোমার পিতামাতা মৃত্যুবরণ করার পরও তোমার উপর সৎ আচরণের বিষয়টা বাকি আছে। এক নাম্বার হলো আসসালাতু আলাইহিমা, পিতামাতার জন্য সৎ আচরণ করবা। দুই নাম্বার হলো ওয়া ইস্তিগফারু লাহুমা, পিতামাতার জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার কামনা করবা, ক্ষমা প্রার্থনা করবা। ওয়া ইফাউন বিউহুদিহিমা, তিন নাম্বার হলো পিতামাতার যদি কোনো অঙ্গীকার থেকে থাকে, পিতামাতার যদি কোনো আশা থেকে থাকে, ওই নেক আশা তুমি পূরণ করার চেষ্টা করবা। ওয়া ইকরামু সাদিকিহিমা, চার নাম্বার হলো পিতামাতার বন্ধু বান্ধব যারা রয়েছে, পিতামাতার বন্ধু বান্ধব যারা রয়েছে, পিতামাতার আত্মীয় স্বজন যারা রয়েছে, ওই সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে নেক আচরণ করবা, সৎ আচরণ করবা, তাদের খেদমত করবা। ওয়াসিলাতুর রাহিমি আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, পাঁচ নাম্বার হলো ওই সমস্ত আত্মীয় স্বজনদের সাথে তোমরা সম্পর্ক বজায় রাখবা, যে সমস্ত আত্মীয় স্বজনদের সাথে তোমার পিতা মাতা আত্মীয়তা করতে চেয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবী, তোমার পিতামাতা মৃত্যুবরণ করার পরও তোমাদের উপর সদাচরণের বিষয়টা এখনো বাকি আছে। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মক্কায় গিয়েছিলেন। মক্কায় যাওয়ার পর একজন গ্রাম্য লোকের সাথে সাক্ষাৎ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই গ্রাম্য লোককে অনেক সম্মান করলেন। নিজে বাহন থেকে নেমে ওই গ্রাম্য লোককে বাহনের উপর উঠায় দিলেন এবং নিজের পাগড়ি খুলে সম্মানের সাথে ওই গ্রাম্য লোকের মাথার মধ্যে পাগড়ি পিছিয়ে দিলেন। সফর সঙ্গী ইবনে দিনার বলে, হে আব্দুল্লাহ ইবনে উমর, এরা তো গ্রাম্য মানুষ, অল্প খেদমত করার দ্বারাই তারা খুশি হয়ে যায়, আপনার এত এত বড় সম্মান, এত বেশি খেদমত করার প্রয়োজন ছিল না। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই লোকটা হচ্ছে আমার পিতার বন্ধু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই কথা শুনেছি, সন্তানের উপর সবচেয়ে বড় হক হলো, পিতামাতার সবচেয়ে বড় হক হলো যে পিতামাতার বন্ধু বান্ধব যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এজন্য আমি এই লোকটাকে সম্মান করেছি।